আচ্ছা, স্বাধীনতা মানে কি? কারো কাছে স্বাধীনতা মানে যখন খুশি তখন সবুজে হারিয়ে যাওয়া। বাউন্ডুলে ছেলেটার কাছে স্বাধীনতা মানেই মাথা উঁচু করে দাঁড়ানো। স্বাধীনতা মানে নিজের চাকরি ছাড়ার দুঃসাহস, অন্যকে চাকরি দেয়ার অপার আনন্দ। কখনো স্বাধীনতা মানে খুশির রঙে সাজিয়ে তোলা আপন ঘরের চার দেয়াল। কখনো স্বাধীনতা মানে হিসেব নিকেশের দায়িত্ব দক্ষ আর্থিক প্রতিষ্ঠানের হাতে ছেড়ে নিশ্চিন্তে জীবন উপভোগ করা। স্বাধীনতা মানে তিল তিল করে গড়ে তোলা এক বড় পরিসরের ব্যবসা। দেশের অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে যারা নিজ নিজ ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, তাদের পাশে আছি আমরা। IDLC, financing happiness.